বাংলাদেশের চলচ্চিত্রের নবাব সিরাজউদ্দৌলা খ্যাত আনোয়ার হোসেনকে সবাই চিনেন। ওনার 5 ছেলে মেয়ে, এক সন্তান থাকেন সুইডেনে, বাকি তিনজন থাকেন আমেরিকাতে। উনি ওনার জীবনের সকল ইনকাম সন্তানদেরকে প্রতিষ্ঠা করার জন্য খরচ করেছেন। শেষ বয়সে এসে পেটের দায়ে চাকর বাকরের অভিনয় পর্যন্ত করেছেন। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? ওনার মৃত্যুর সময় একটা সন্তান ওনাকে দেখতে আসে। প্যাথেটিক না বিষয়টা? বিশিষ্ট কবি আল মাহমুদকে সবাই চেনেন। উনি ওনার দুই সন্তানের প্রতিষ্ঠা করার জন্য, উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য বনানীর বাড়িটি বিক্রি করে সন্তানদেরকে বিদেশে পাঠিয়েছেন। শেষ বয়সে এসে উনি বাড়িতে, গ্রামের বাড়িতে গিয়ে বিছানায় শুয়ে শুয়ে মৃত্যুবরণ করেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনার সন্তানরা দেশে তো আসেইনি, খবরও নেয়নি। সন্তানরা যখন মেধাবী হয় তখন বাবা মা তাদের স্থাবর অস্থাবর সব কিছু বিক্রি করে দিয়ে তাদেরকে প্রতিষ্ঠা করার জন্য, বড় করার জন্য, উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য খরচ করে দেয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সন্তানরা বাবা মাকে ভুলে যায়। ইন জেনারেল 90% উচ্চশিক্ষিত সন্তানরা, যেমন উচ্চপদস্থ কর্মকর্তা, ডক্টর, সচিব, বড় কোনো ইঞ্জিনিয়ার, তারা তাদের বাবা মাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠায়। এটা একটা স্ট্যাটিস্টিক্স, আপনি চাইলে বৃদ্ধাশ্রম ঘুরে খবর নিতে পারেন। আমার মন্তব্য হচ্ছে, সন্তানদেরকে শিক্ষিত করার জন্য ইউরোপ আমেরিকা না পাঠিয়ে সুশিক্ষিত করার জন্য দেশে রেখে মানবিকভাবে গড়ে তোলাটা আবশ্যক। কারণ আমাদের দেশের কালচারের সাথে আমেরিকার কালচারের সাথে কখনো মিলবে না, ইউরোপের কালচারের সাথে কখনো মিলবে না। তাই যারা এই ভুলগুলো করছেন তারা দুইবার চিন্তা করবেন। কারণ হচ্ছে আপনার হয়তো একটা মাত্র সন্তান অথবা দুইটা সন্তান, দুজনকে আপনি সর্বোচ্চ হারিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য ইউরোপ কিংবা আমেরিকা পাঠিয়েছেন। পরিশেষে আপনার অবস্থা হবে আল মাহমুদের মতো অথবা আনোয়ার হোসেনের মতো। শেষ বয়সে যখন আপনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন তখন আপনার মুখে একটু পানি দেওয়ার মতো আপনার সন্তানদেরকে খুঁজে পাবেন না। তারা অনেক ব্যস্ত থাকবে, সময় পাবেন আসার, হয়তো টাকা দিয়ে দেবে দাফন কাফন করার জন্য। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, সালাম আলাইকুম।